প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন আনসার ভিডিপিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিভিন্ন ক্যাটাগরির পোস্টে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। সাধারণত দেখতে পারছেন ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের আবেদনের পরীক্ষা কোথায় হবে, আবেদন ফি কত টাকা, আবেদন কবে থেকে শুরু হবে এবং আবেদনের ক্ষেত্রে যে সকল তথ্য দিয়ে আর কি শর্ত দিয়েছে সেই শর্তগুলো আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ গ্রাম প্রতিরক্ষা বাহিনী অর্থাৎ হচ্ছে আনসার আনসার ভিডিপিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা, ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন সকল জেলার প্রার্থীর আর কি প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইন দরকার আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম, পদের সংখ্যা, যোগ্যতা। সাত লিপিকার কম্পিউটার অপারেটর তেরোতম গেট পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। আর এটার জন্য ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে দেখতে পাচ্ছেন বাংলায় পঞ্চাশ এবং ইংরেজিতে আট শব্দ এবং কম্পিউটারে পঁচিশ শব্দ বাংলায় ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্ট টেস্ট উত্তীর্ণ হতে হবে। Computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে। পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমান ডিগ্রি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। সাত মুদ্রাক্ষরিক পরীক্ষায় প্রতি মিনিটে গতি থাকতে হবে দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে পঁচিশ শব্দের গতি এবং স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্ট টেস্ট উত্তীর্ণ থাকতে হবে। Computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে থানা উপজেলা প্রশিক্ষক পনেরোতম গেট নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার ছশো নব্বই টাকা, পদের সংখ্যা একুশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা উত্তীর্ণ। আর এটার জন্য উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, বুকের মাপ তিরিশ বত্রিশ। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দল নেতাদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছেন উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা পনেরোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিন সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একাত্তরটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দল নেত্রীদের অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগের বিধি অনুযায়ী শুধুমাত্র মহিলা প্রার্থী আবেদন করতে পারবে। পোস্টিং সহকারী পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আর এটার জন্য এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর কি নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। তারা প্রুফ রিডার ষোলোতম গেট, পদের সঙ্গে একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, আর এটার জন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন যারা আনসার ভিডিপির কোর্স করছে তাদের জন্য ক্ষেত্রে অগ্রাধিকার। অফিস সহকারী ষোলোতম গেট, পদের সঙ্গে একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। আর এখানে computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন sewing ing knitting and stitching instructor, এটা হচ্ছে পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাস, পাঁচ বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে এবং তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন আউটবোর্ড মোটর ড্রাইভার পদের সংখ্যা সাতটি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস, দুই বছরের অভিজ্ঞতা আর আনসার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। ইলেকট্রিশিয়ান পদের সংখ্যা একটি, এটার জন্য হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ মাধ্যমিক পাস অর্থাৎ হচ্ছে এসএসসি পাস, আর এটার জন্য অবশ্যই ট্রেড কোর্স সনদপ্রাপ্ত সি লাইসেন্স হোল্ডার হইতে হবে। আর এটার জন্য বুট মেকার পদের সংখ্যা দুইটি, আর এটার জন্য অষ্টম শ্রেণী পাস, আর এটার জন্য কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার। মহিলা আনসার আঠারোতম গ্রেড, পদের সংখ্যা আটচল্লিশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস, সমমান পরীক্ষা এবং দৈহিক উচ্চতা কমপক্ষে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং সিগন্যাল অপারেটর আঠারোতম গ্রেড, পদের সংখ্যা সাতটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, বেতার যন্ত্র চালানোর ক্ষেত্রে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত হইতে হবে, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার। তারা দেখতে পাচ্ছেন মেশন আঠারোতম গেট আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদের সঙ্গে একটি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। তারা দেখতে পাচ্ছেন সূত্রধর আঠারোতম গেট আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদের সঙ্গে একটি, কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। তারা দেখতে পাচ্ছেন পেইন্টার আঠারোতম গেট আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদের সঙ্গে একটি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী সহ।
সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের অভিজ্ঞতা, বাস্তব কর্ম অভিজ্ঞতা, নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসারদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন গার্ড সিপাহী উনিশতম গেট, এটার জন্য দেখতে পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদসংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাঁচশো নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণ প্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার। তারপরে দেখতে পাচ্ছেন রেজিমেন্টাল পুলিশ, এটা হচ্ছে পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ এবং নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার। তারপরে দেখতে পাচ্ছেন এমুনিশন এনসিও নন কমিশন কর্মকর্তা উনিশতম গ্রেড আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সার্টিফিকেট গলা বারুদ রক্ষণাবেক্ষণের দুই বছরের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরও যে আনসার সদস্য যারা রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেবে। তারপরে কোয়ার্টার্স মাস্টার্স পদের সংখ্যা তিনটি, এটার জন্য এসএসসি পাস দুই বছরের কর্ম অভিজ্ঞতা, আনসার সদস্যদের অগ্রাধিকার প্রশিক্ষণপ্রাপ্ত। তারপরে বাইন্ডসম্যান, এটা হচ্ছে পদের সংখ্যা আঠাশটি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস, আর এটার জন্য পাঁচ ফিট চার ইঞ্চি উচ্চতা এবং বুকের মাপ তিরিশ বত্রিশ ইঞ্চি, আনসার প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার, আর এটার জন্য পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। তো মহিলা ব্যান্ড, এটা পদের সংখ্যা আঠারোটি, এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবে, আর আনসার প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার। তারপর দেখতে পাচ্ছেন টেল টেলড টেলডল, এটা হচ্ছে পদের সংখ্যা তিনটি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস, আনসার প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার। তারপরে এনসিও বারাক, এটা হচ্ছে পদের সংখ্যা দুইটি, এটার জন্য হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লাস্কর পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস, আনসার প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার। তারপর দেখতে পাচ্ছেন অয়েলম্যান পদের সংখ্যা দুইটি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস, কর্ম অভিজ্ঞতা থাকতে হবে, আর আনসার প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার। মালি নেবে তিনটি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস, আনসার প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার। বাবুর্চি নেবে চারটি, এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, আনসার সদস্যদের অগ্রাধিকার প্রশিক্ষণপ্রাপ্ত। তারা পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা দুইটি, অষ্টম শ্রেণী পাস, আর এটার জন্য হরিজন সম্প্রদায়ের জন প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা চারটি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, বুকের মাপ তিরিশ বত্রিশ ইঞ্চি, আর এটার জন্য সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক এখানে হচ্ছে চব্বিশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে কথাগুলো বলা রয়েছে, বিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে উপযুক্ত ছকে পদ পদসমূহে থানা উপজেলা প্রশিক্ষক ক্রম চার উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা ব্যতীত যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তারা আবেদন বহাল থাকবে, তাদের পুনরায় আবেদন করতে হবে না, আর কি প্রয়োজন নেই। আর আবেদনের শুরুর তারিখ আপনাদেরকে দেখিয়েছি, তো দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন ইউনিয়ন ডিজিটাল অর্থাৎ ইউডিসি যে কোনো অনলাইন সেবা সম্পূর্ণ কম্পিউটারে গিয়ে আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে গিয়ে তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারীর নিয়োগ লিঙ্কে ক্লিক করে এখানে ফর্ম পূরণ করতে হবে। লিঙ্কটি আঠাশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে হইতে বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। আর অনলাইনে আবেদন ফি এক থেকে বিশ দশ নং পদের জন্য একশো টাকা এবং এগারো থেকে একত্রিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা। এখানে পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতিতে জমা দিতে হবে। অর্থাৎ আর আবেদনপত্র অনলাইন আবেদনপত্র পূরণ যে কোনো জটিলতার প্রতিদিন সকাল দশটা হইতে রাত দশটা ঘটিকা পর্যন্ত যে হেল্প নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এই নিয়োগের ক্ষেত্রে আপনাদেরকে মোবাইল যে মোবাইল নাম্বার দেবেন সেই মোবাইল নাম্বারে আর কি ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন এবং পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়া আর কি পরীক্ষা অংশগ্রহণ করা যাবে না। অর্থাৎ ইউজার আইডি পাসওয়ার্ড অর্থাৎ আবেদনকালে প্রার্থীর নিজ মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরবর্তী প্রবেশপত্র ডাউনলোডের জন্য আর কি প্রয়োজন হবে। আর এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার কৃতকার্য প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র প্রদর্শন করতে হবে, দেখতে পাচ্ছেন এই সকল কাগজপত্র। আর এখন হচ্ছে আবেদন করার জন্য আপনারা কিভাবে করবেন আবেদনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে পোর্টাল রয়েছে অর্থাৎ answer V D P dot gov dot বিডিতে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আপনারা গুগলে এসে আপনারা এখানে সার্চ দেবেন যে আনসার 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 গ্রাম প্রতিরক্ষা বাহিনীর লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এরকম, অর্থাৎ আপনি যেহেতু আবেদন করবেন তো এখানে এই ওয়েবসাইট আপনারা আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী এখানে আসলে আপনারা আবেদনের যে সকল আর কি নির্দেশনা বলে অর্থাৎ এই সার্কুলারটা এখানে রয়েছে, অর্থাৎ এই সার্কুলারটা আপনারা ডাউনলোড পূর্বক যে লিঙ্কটা দেওয়া রয়েছে ওই লিঙ্কটাতে দিয়ে অর্থাৎ এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। অর্থাৎ যে আনসার ভিডিপি অর্থাৎ পোর্টাল রয়েছে অর্থাৎ ইউজিসি, এই পোর্টালে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। তো এখানে লিঙ্কটা এর ভেতরে আছে, তো আপনারা এখান থেকে খুঁজে বের করে আপনারা এখান থেকে আর কি আবেদনটা করবেন। তো আশা করি আপনারা আনসার ভিডিপির যে গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।